আরে ভাই, কি খাচ্ছিস সকালে?
এই গরম ডালপুরি দাদা দিল,
কত করে নিচ্ছে?
দাদা ছ টাকা করে নিচ্ছে,
ছ টাকা না সাত টাকা?
তরকারি দিয়ে সাত টাকা,
তরকারি দিয়ে সাত টাকা। আচ্ছা, তরকারি ছাড়া ছ টাকা।
ছ টাকা।
ও
তুলোর মতো নরম ডালপুরিটা, এতটাই নরম যে তুলো মনে হবে দূরে থাক।
হ্যাঁ,
তরকারির সাথে অসাধারণ লাগছে ডালপুরিটা।
তুই তো একসময় ডালপুরি বানাতি, তো কাজ বাজ করতি, তো তোর এক্সপিরিয়েন্সটা কি খাওয়ার পর তাহলে?
হ্যাঁ, এই এটা তুলো, এটা এটা যে অন্য যে ডালপুরি করে কালো হয়, ডালপুরি লাল কালার হয়, এটা দেখো সাদা, ময়দা ময়দাটা তেলে ভেজেছে তাও সাদা, মানে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এটাই তার প্রমাণ। আর ডালপুরিটার টেস্ট তো অতুলনীয়। দাদা এমনি রেস্টুরেন্টে থাকতো, দাদা যে ডালপুরিটা বানিয়েছে অসাধারণ। এখানে ভিডিও করছি বলে না, এখানে এসে খেয়ে টেস্টটা নিয়ে তারপরে বলতে হবে কেমন।
তাহলে সকালবেলা সবাইকে আসতে হবে তো নাকি দোকানে?
হ্যাঁ, এবার ডালটা দেখে নে, ডালের কমতি নেই, অসাধারণ।
আর জায়গাটার ঠিকানা কি রয়েছে?
জায়গা জায়গাটার ঠিকানা হচ্ছে করিমপুর রোড, গোডাউনের মাদ্রাসার পাশে এই দাদাদের দোকান, বাঁদিকে পড়বে যেতে।
এই যে দোকানটা রয়েছে, মাদ্রাসা রয়েছে সামনে, আর তার এই পাশেই দোকানটা। আর সময় টাইমটা বলে দে।
টাইম সাতটা থেকে পাবে একটা পর্যন্ত।
একটা পর্যন্ত ডালপুরি পাওয়া যাবে?
হ্যাঁ।
একটা অবধি ডালপুরি অ্যাভেলেবেল পাওয়া যাবে তরকারির সাথে?
হ্যাঁ, তরকারির সাথে পাওয়া যাবে, বিকালে পাওয়া যাবে না, সকালে পাওয়া যাবে।
বিকেলে তো আবার তুমি ঘুরে ঘুরে বিক্রি করো।
হ্যাঁ, ঘুরে ঘুরে বিক্রি করি।
ঠিক আছে, ঠিক আছে ভাই, তুই খা তাহলে আরাম করে।